আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আপনারা হয়তো বা জেনে থাকবেন আমি কিন্তু আগে মাদ্রাসায় পড়াতাম, আর আমার মোবাইলে কিন্তু মাদ্রাসার বেশ কিছু কিন্তু ভিডিও কিন্তু পড়ে রয়েছিল। তো আমি ভাবলাম একটা ব্লগ করা যায়। এর মধ্যে কিছু ভিডিও কিন্তু আমি করেছিলাম ব্লগের উদ্দেশ্যে, আর কিছু কিছু ভিডিও কিন্তু করেছিলাম আমি এমনি। আমি সকালবেলা উঠেই কিন্তু দুই ব্যাচ প্রাইভেট পড়াই, অর্থাৎ আমাদের বাড়িতে কিন্তু কিছু স্টুডেন্ট আসে এবং আমি তাদেরকে পড়াই। তাদেরকে পড়িয়ে কিন্তু আমি মাদ্রাসায় যাচ্ছিলাম। যাওয়ার সময় আমার কাকি ডাক দেয় এবং কাকি ডাক দিয়ে বলে আমার ঘরে কিন্তু সাপ ঢুকেছে। সেই জন্য কিন্তু আমি ঘরে যাই এবং গিয়ে দেখি কিন্তু একটা ছোট একটা সাপ কিন্তু ঢুকেছে। যেহেতু সাপটি ছিল বিপজ্জনক, সেই জন্য কিন্তু আমরা সাপটি কিন্তু মেরে ফেলি। তারপর মেরে কিন্তু আমি যাচ্ছিলাম আমাদের মাদ্রাসার উদ্দেশ্যে। আর এই যে দেখছেন ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আমাকে যেতে হয়। আর কিন্তু মাদ্রাসায় যাওয়ার পরই নানান বিচার, প্রত্যেকটা দিনই কিন্তু এরকম বিচার দিতেই থাকে।
এই কি হয়েছে বলো? এই কি হয়েছে? চানাচুর তোমার ছিল, তোমার ছিল চানাচুর। এই লাবিব,
মানে আমার মাদ্রাসা যেতে দেরি হয় কিন্তু বিচার দিতে দেরি হয় না। আমি মাদ্রাসা যাওয়া মাত্রই এত এত বিচার দেয় যেটা কিন্তু বলার বাইরে। আর তারা এত এত মনে করলেন যে দুষ্টু, যেটা কিন্তু বলার বাইরে, খুবই দুষ্টুমি করে।
কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম? বাংলাদেশে গেছিলাম। বাংলাদেশেই তো আছি কথা। এই দেখেন, এই কথা বলবেন না, কথা বলবেন না, চুপ যান, জায়গায় বসেন। কে কে মুছেছে? আড্ডা মুছা কেন? দাঁড়াও দাঁড়াও, ধরতেছি।
আমাদের মাদ্রাসায় মূলত চারটি ক্লাস ছিল, প্লে, নার্সারি, 1, 2। তো প্রত্যেক ক্লাসে কিন্তু একই অবস্থা। এই যে ট্যুর ক্লাসে এসেছি তাও কিন্তু দেখতে পাচ্ছেন সেই একই অবস্থা। মানে এখানেও বিচার, প্লে ক্লাসে গেলে সেখানেও বিচার, নার্সারিতে গেলে এখানেও বিচার। মানে আমাকে খোঁচা মেরেছে, ধাক্কা দিয়েছে, আরও কত কত যে বিচার হিসেব ছাড়া। আর তাদের বিচার দেওয়ার ধরনও কিন্তু মিষ্টি, দেখতেই পাচ্ছেন তারা কিন্তু আমার কাছে বিচার দিচ্ছিল আর তারা কীরকম করতেছিল, এরকমভাবে কিন্তু করতে থাকে। বিশেষ করে যারা এখানে ক্লাস ওয়ানে পড়ে এরা কিন্তু বেশ দুষ্টু, দেখতেই পাচ্ছেন এরা কিন্তু খুবই দুষ্টামি করতেছে। আর এখানে কিন্তু ক্লাস ওয়ানের পোলাপানি কিন্তু বিচার দিচ্ছিল। এদেরকে পড়ানোর মধ্যবর্তী সময় কিন্তু একটা সময় আছে যেখানে কিন্তু টিফিন দেয়, এবং টিফিন দেওয়ার সময় কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুয়েছিলাম। শুয়ে থাকবোই না কেন, এই শিক্ষার্থীগুলো এত চিল্লাচিল্লি করে যার ফলে কিন্তু মাথা ধরে যায়, যার ফলে কিন্তু দেখতে পাচ্ছিলেন যে আমি কিন্তু শুয়েছিলাম, কারণ এরা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করে, যার ফলে কিন্তু মাথা একদম শেষ বলা চলে। এরপর যখন আমি ক্লাসে ঢুকি তখন কিন্তু ক্লাসে ঢুকে দেখি এই অবস্থা। তো আমাকে দেখে কিন্তু সবাই কিন্তু উঠে যাচ্ছিল, কারণ তারা ভয় পেয়েছিল, অনেকে কিন্তু ঘুমিয়ে গিয়েছিল মানে টিফিনের সময় কিন্তু। তো ক্লাসে অনেকে কিন্তু ভয় পেয়ে যাওয়ার পর আমি বললাম যে ভয় পেও না, আমি তোমাদের আজকে একটা গজল শোনাবো। সেই জন্য কিন্তু আমি ওদেরকে গজল শোনাই এবং আমি বলি যে আমার সাথে সাথে তোমরা এই গজলটি বলো। যেহেতু ওরা সবাই মাদ্রাসায় পড়ে সেই জন্য কিন্তু ওরাও কিন্তু কম বেশি কিন্তু গজল জানে, এবং ওরা সবাই যেটা কিন্তু গজল জানে ওদেরকে আগে জিজ্ঞাসা করছিলাম তোমরা কোন গজলটি পারো। যখন ওরা বলছিল আমরা এই গজলটি পারি, তো আমি বললাম যে চলো আমরা সবাই মিলে এই গজলটি গাই একসাথে।
একদিন আমি রব না ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, জোরে। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।
আমি গজল গাওয়ার পর আমি শিক্ষার্থীদের কাছ থেকেও কিন্তু কিছু গজল শুনলাম এবং কোরআন তেলাওয়াত কিন্তু শুনলাম।
জোরে
সূরাতু ইয়াসিন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমাম মা কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার।
প্রত্যেকদিন আমার প্রায় 6-7টা ক্লাস করাতে হয়। 6-7টা ক্লাস করানো শেষে কিন্তু শিক্ষার্থীদেরকে আমি ছুটি দিই এবং ছুটি দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু চলে যাচ্ছে। আর ক্লাস করানোর পর এতটা মাথা ধরে যেটা কিন্তু বলার বাইরে। আমি ওদেরকে পড়ানোর সময় বুঝলাম যে শিক্ষকতা পেশা কিন্তু কতটা কঠিন, বিশেষ করে ছোটো পোলাপানদেরকে পড়ানো কিন্তু অনেক বেশি কঠিন, কারণ তারা কিন্তু অনেক বেশি চিল্লাফাল্লা করে, যার ফলে কিন্তু এখানে কিন্তু তাদেরকে পড়ানো অনেকটা কঠিন হয়ে যায়। আমি এখানে শিক্ষকতা করতে এসে কিন্তু শিক্ষকদের মূল্যটা একটু হলেও বুঝতে পেরেছি আসলে শিক্ষকতা আসলে কতটা কঠিন, কারণ অনেক কম পরিশ্রমে কিন্তু হুজুরা যেরকমভাবে শিক্ষার্থীদেরকে পড়ায় যেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে শিক্ষকরা অনেক বেশি কষ্ট করে। তারপরে কিন্তু শিক্ষার্থীদেরকে পড়ানোর পর আমি বাড়িতে চলে আসি। আর বাড়িতে চলে আসার পর তো দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের গরু। আর আজকে কিন্তু আমি একটা আত্মীয় বাড়ি যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ছোটো ছেলেটি, এই ছোটো ছেলেটি কিন্তু আমাদের আত্মীয়। তো ওকে দিতে যাচ্ছিলাম, তো ও কিন্তু বললো যে আমার ছবি তুলো, ছবি তুলো, সেই জন্য কিন্তু বেশ কিছু ওর কিন্তু ছবি তুলে দেয়। ছেলেটা কিন্তু বেশ মিষ্টি। আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন ঢাকা টাঙ্গাইলের রাস্তা, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর বলা চলে, একদম পরিষ্কার, মনে হয় যে রাজশাহী শহরে কিন্তু আমরা ঘুরতেছি এমনটাই কিন্তু মনে হয়, কারণ রাস্তায় কিন্তু কোনো ধরনের ময়লা নেই। দেখতেই পাচ্ছেন একদম রাস্তাটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন।
এরপর ওই ছোটো ভাইটিকে কিন্তু আমি তার বাড়িতে দিয়ে আসি। এবং এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেওহাটা স্কুল এবং এটা কিন্তু বেশ বিখ্যাত একটি স্কুল, রোডের পাশেই কিন্তু। ওই ছোটো ভাইটিকে কিন্তু আমি দিয়ে চলে আসছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা, আমাদের গ্রামের রাস্তার অবস্থা হচ্ছে এই, পাশেই নদী, আর এখান থেকে কিন্তু ভেঙে গেছে, ভেঙে গেছে সেটাও বড় কথা নয়, রাস্তার যে অবস্থা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সবসময় চলাচল করি। আমাদের উপজেলার এমপি কিংবা প্রশাসনের কিন্তু এদিকে কিন্তু লক্ষ্য দেওয়া দরকার। তো এতটুকু ছিল আজকের ভিডিও। মূলত আজকে একটি ডেইলি ব্লগ ছিল। আজকে মানে সারাদিন কী করলাম সেটা যেহেতু দীর্ঘদিন ধরে ভিডিওগুলো পড়েছিল মোবাইলে, তাই ভাবলাম দিয়ে দিই। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম।